সভাপতি, বগুড়া চেম্বার অফ কমার্স। উপস্থিত আমাদের বগুড়া আর্ট কলেজের অধ্যক্ষ জনাব হাবিবা ম্যাডাম। এছাড়া উপস্থিত আছেন বগুড়া আর্ট কলেজের প্রাক্তন অধ্যক্ষ ইরানি আপা, আমি ইরানি আপা বলেই তাকে জানি, হেলেনা খান ইরানি। ওনার বগুড়া আর্ট কলেজে উনি প্রথম প্রতিষ্ঠা করেছেন। এই বগুড়া আর্ট কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন উনি, তাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথম ব্যাচের শিক্ষার্থীদের পুরস্কার দেওয়ার আগে আমি দুজন শিক্ষার্থীকে দুটি পুরস্কারের নাম ঘোষণা করছি। একজন হলো আমাদের আর্ট কলেজ থেকে যারা টপার হয়েছে বগুড়ায়, এবার এই সেশনে যারা টপার হয়েছে তাদেরকে দুজন স্টুডেন্টকে আসলে পুরস্কার দেওয়া হবে। আমাদের অধ্যক্ষ মহোদয় এবং শিক্ষক মহোদয় ওনারা বসে সিদ্ধান্ত নিয়েছেন এবং ওদের রেজাল্টের ভিত্তিতে একটা জনাব আব্দুল শাকুর শাহ পক্ষ থেকে একটি পুরস্কার, এটা প্রতি বছর দেওয়া হবে এবং কিছু সম্মানী মানি দেওয়া হবে তাদেরকে, সেই শিক্ষার্থীকে যে টপার করবে, টপ হবে। আর ইরানি খান, ইরানি ম্যামের পক্ষ থেকে যে ড্রয়িংয়ে সবচেয়ে ভালো, প্রতি বছর তাকে একটা করে ক্রেস্ট দেওয়া হবে। আমি প্রথমেই আব্দুল শাকুর শাহ, অধ্যাপক আব্দুল শাকুর শাহ, উনি বগুড়ারই শিল্পী, বগুড়ায় ওনার জন্মগ্রহণ করেছেন। উনি বাংলাদেশে একজন বিখ্যাত শিল্পী, তার ছবিও এখানে আছে। তার পক্ষ থেকে যে ছেলেটা টপার হয়েছে তার নাম ঘোষণা করছি, মানিক মিয়া। মানিক মিয়া, মানিক মিয়াকে আব্দুল শাকুর শাহ পুরস্কারের জন্য ঘোষণা দেওয়া হলো। আমরা পরে তার পুরস্কারটা পৌঁছে দেবো। সবাই তার জন্য একটা বড় করতালি দেব। ইরানি ম্যাডামের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করবে তোফাজ্জল হোসেন। তোফাজ্জল হোসেন, তোফাজ্জল হোসেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তোফাজ্জল হোসেন, ইরানি ম্যাডামের পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইরানি ম্যাডাম তোফাজ্জল হোসেনকে ক্রেস্ট দিচ্ছে এবং প্রতি বছরই একজন এরকম ক্রেস্ট পাবে। সবাই একটা জোরে করতালি দেবে।